সো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। কম বেশি যারা আমার প্রোফাইলে আছো তারা সকলেই আমাকে চেনো। তো পুজোর আগে আমি একটা মানে জাস্ট কথা শেয়ার করতে চাই তোমাদের সাথে। আমার প্রোফাইলে এমন কিছু মানুষ আছে যাদের মধ্যে ধরো 50 জন মানুষ এরকম আছে যে যারা প্রত্যেক বছর পুজোর আগে বা প্রত্যেক বছর অফারের আগে বিভিন্ন রকমভাবে আমার কাছে কোয়ারিজ করে, তুমি স্মুথনিংয়ে কত প্রাইস নাও, স্ট্রেটনিং নাও, হাইলাইট কত করো, কালার কত করো। ইভেন মেসেঞ্জারে এসেও তাদের মানে মনের কথা বলে বা শেয়ার করে তাতেও তারা শান্তি না পেয়ে আবার হোয়াটসঅ্যাপও করে। এখন তো হোয়াটসঅ্যাপটা অ্যাভেলেবেল হয়ে গেছে, যেহেতু কাজের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটাও প্রোফাইলে দেওয়া থাকে, তো সেই জন্য তারা প্রোফাইলে মেসেঞ্জারে আবার হচ্ছে হোয়াটসঅ্যাপেও তারা এখন কন্টিনিউ ডিস্টার্ব করে যায়। তো চেক করে দেখলাম যে লাস্ট 2 মান্থে যতজন আমার কাছে কোয়ারিজ করেছে ততজনের মধ্যে হয়তো ধরো 50 জন মানুষের মধ্যে হয়তো 5 জন পার্লার ভিজিট করে, বা কিছু ক্লায়েন্ট আছে যারা যথেষ্টই ভালো, তারা এতটাও বার্গেনিং করে না, বা যারা রিয়েলি বার্গেনিং করে তারা শুধুমাত্র চেক করে দেখলাম যে তারা শুধুমাত্র আমাকে জিজ্ঞাসাই করে, মানে জিজ্ঞাসা করে কিন্তু কখনো করায় না। আচ্ছা, আমি এটা বুঝতে পারি না, প্রত্যেক বছর কি প্রাইস জানতে হয়? মানে এটা জানতে হবে যে প্রত্যেক বছর ও কত কত টাকা চেঞ্জ করছে, কোনটা আগের বছরে বেশি দিয়েছিল, কোনটা এবছর কম বলছে, আগের বছর হাইলাইটের একরকম প্রাইস বলেছে, এইরকম এবার কেন বেশি বা কেন কম, মানে এইরকম ভ্যারাইটিস তাদের মধ্যে মতামত রয়েছে। তো এটাই আমার বলার যে 5 জায়গায় জিজ্ঞাসা করে এক জায়গায় করে, এটা সবাই আমরা জানি, কিন্তু অ্যাটলিস্ট এটা তো একবার ভেবে নিতে হবে যে মান সম্মান বলেও তো মানুষের কিছু থাকা উচিত, যে আমি ওকে কতবার জিজ্ঞাসা করবো, আমি তো ওর কাছে যাই না, বা যাই হোক what ever, তার ভালো লাগে লাগে না সেটা পরের বিষয়, সে আমাকে চেনে বা চেনে না, সে সবাই তো শ্রীরামপুরে থাকে না বা সবাই আসতেও পারে না, তো সেটা বিষয় নয়। বিষয় এটাই যে এত হ্যারাসমেন্ট কিসের? এই সময় আমরা বিভিন্ন রকম কাজে বিজি থাকি, অনেক রকম কাজে, সব কাজ হয়তো ফেসবুকে শেয়ার করা হয় না, সব কাজ ছবি তোলা হয় না, অনেক ক্লায়েন্টরা পছন্দও করে না, আর অনেক ক্লায়েন্টের প্রাইভেসিও থাকে। তো সেই জন্য আমি বেশিরভাগ ক্লায়েন্টের ছবি শেয়ার করতে পারি না, আর যেহেতু বেশিরভাগ কাজটা একা করতে হয় তো সেই জন্য শেয়ার করতে চাইও না। তো এটাই মেন ব্যাপার যে প্লিজ, আমি চেক করে দেখলাম, আমি যতজন আমাকে ইনবক্সে কোয়ারি করে বা মেসেজ কমেন্ট করে আমি সবারটা চেক করে দেখেছি যে এরা প্রত্যেক বছর, মানে আমি কাজ করি যবে থেকে আমি অ্যাক্টিভ, পার্লার আমার 2 বছর, তার আগে থেকেও তো আমি কাজ করতাম, হোম সার্ভিস করতাম, তখন থেকেই আমি দেখেছি হয়তো তারা 2000, কোনো কোনো ক্লায়েন্ট আবার 2020, 21, 22, 23, 24, 25 প্রত্যেক বছর একবার করে আমাকে জিজ্ঞাসা করে, তোমার রেট চার্ট দাও, তোমার এই দাও, তোমার কি অফার আছে, হাজার কোয়ারিজ, হাজার কোয়ারিজ, মানে এত কথা বলেও বোঝানো যাবে না। তো এগুলোতে না আমরা একটু বিরক্তই হই, সিরিয়াসলি বিরক্ত হই, কারণ আমাদের কাজের মধ্যে হাজার ক্লায়েন্ট ফোন করবে, সে হ্যাঁ অনেক ক্লায়েন্ট আসে, আমি মানে অবিশ্বাস করব না বা এটা কখনোই বলবো না। আমার পার্লারের বেশিরভাগ ক্লায়েন্টই কিন্তু আমার ফেসবুক ক্লায়েন্ট, আর এটা আমি সবসময় বিশ্বাস করি, সবসময় মানি। বাইরের ক্লায়েন্ট আমার আছে, তারাও চেষ্টা করে আসার, না হলে আমার বাপের বাড়ি যেখানে আমি কাজ করতাম তো ওইখানে আসে, তো সেটা একরকম ব্যাপার। হোম সার্ভিস করা এখন টোটালি বন্ধ করে দিয়েছি, কারণ সময় হয় না। আর পার্লারে বেশিরভাগ ক্লায়েন্টই আমার ফেসবুক ফ্রেন্ড, এবং তারা আমাকে কেউই চেনে না, না চিনেই কিন্তু তারা আমার কাছে আসে, সার্ভিস নেয় এবং তাদের ভালো লাগলে তারা আবার আসে, ভালো না লাগলে ছেড়ে দাও। তো সবার যে সবার কাজ ভালো লাগবে এমনটাও নয়, সবার সবার মানে রেট অনুযায়ী পোষাবে এমনটাও নয়। ওই যে আজকে একটা পোস্ট করেছিলাম না, যে এখন ফেসবুকে হচ্ছে, ফেসবুকে নয়, এখন পার্লারের জামা কাপড়, পার্লার আর জামা কাপড়ের দোকানটা সমান হয়ে গেছে। 99 টাকা যদি তুমি ফেসিয়াল দাও তাহলে সেখানেও এসে বলবে 49 নাও। তো এইরকমই একটা ব্যাপার, মানুষের চিন্তা ভাবনা ধ্যান ধারণাগুলো এখন এইরকমই হয়ে গেছে, কিছু বলার নেই, আমরা চেঞ্জ করতেও পারবো না। তো এটাই রিকোয়েস্ট যে যদি করানোর হয় তাহলে সিরিয়াসলি করবেন। আমরা কাজ করতে করতে অনেক ক্লায়েন্টের ফোন রিসিভ করি, হ্যাঁ কাজ করার সময় একটা ধরুন স্মুথনিং স্ট্রেটনিং করছি, সেখানে যদি একটা ক্লায়েন্ট 20 বার ফোন করে সেখানে প্রচণ্ড পরিমাণে বিরক্তি হই, কিন্তু তবুও ক্লায়েন্ট লক্ষ্মী, সেই হিসেবে আমরা ফোন রিসিভ করার চেষ্টা করি, বাট খুব প্রবলেমই হয়। বাট সেই ক্লায়েন্টটা যখন 50 বার ফোন করার পর তারপরেই আবার অন্য জায়গায় গিয়ে সার্ভিস নেয়, সেটা দেখে খারাপ লাগে। খারাপ লাগার থেকেও বড় ব্যাপার হচ্ছে আমাকে এতবার কোয়ারিজ করার কারণ কি? আমার রেট দেখেছো, আমার কাজ দেখেছো, আর এখন তো সবটাই ওপেন, মানে তুমি যা কাজ করছো সেটাই তোমার সামনে খোলা রয়েছে, তুমি দেখে নাও, দেখে তুমি তারপর সার্ভিস নাও, বা রিভিউ দেখে তুমি তারপর সার্ভিস নাও। তো এটাই ব্যাপার যে এরকম বারবার ফোন করে বা বারবার ইনবক্স করে হোয়াটসঅ্যাপ করে প্লিজ বিরক্ত আর করবেন না। যদি করার হয় তাহলে ভরসা করে এসে দেখতে পারেন। এমন তো কিছু 10-20 টাকা 20 টাকা বা 50-100 টাকা নিয়ে কেউ বড়লোক হতে পারে না, কত রকম কত দামেই তো জামা কিনে ফেলি আমরা। তো হ্যারাসমেন্ট শুধু আমাকে নয়, প্রত্যেকটা ক্লায়েন্টকে, প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট বা প্রত্যেকটা বিউটিশিয়ানকেই হয়তো আপনারা এই সময় এরকম করেন। তো এটাই আমার কাছে রিকোয়েস্ট, আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ এগুলো একটুখানি এবার থেকে ইগনোর করুন। আর আমরা চাইলেও ইগনোর করতে পারি না, কারণ আপনারাই আমাদের কাছে ভগবান বা আপনারাই আমাদের ভালোবাসার জায়গা। যদি আপনারা আমাদেরকে ভালো না বাসেন তাহলে আমরা হয়তো এই জায়গা টিকেও থাকতে পারবো না। তো এটাই বলবো, প্লিজ একটু মাথায় রাখবেন।